Hey guys, Assalamu alaikum. It's me, Minichef Ayesha, and welcome to my new vlog. Guys, আপনাদের জন্য আমি কোরবানির ঈদ উপলক্ষে একটি নতুন রেসিপি গরুর মাংসের নিয়ে এসেছি। চলুন দেখে নিই যে গরুর মাংস রান্না করার জন্য কি কি লাগবে। গরুর মাংস লাগবে, এরপরে লাগবে হলুদের গুঁড়া, এরপর লাগবে লাল মরিচের গুঁড়া, এরপরে লাগবে আদা রসুন বাটা, এরপরে এটা আদা রসুন বাটা, এটা জিরা বাটা, এরপরে এটা তেল, এটা পেঁয়াজ, এটা লবঙ্গ, তেজপাতা, এরপরে দারচিনি, এলাচি, গোলমরিচ, একটু ফেটে নিয়েছি এগুলো, অ্যান্ড আলু। সবার আগে আমি হাত ধুয়ে নেব। গাইজ, আমার হাত ধোয়া হয়ে গেছে। এখন আমি গরুর মাংসটা মাখাবো। গরুর মাংসটা ঢেলে দিব। গাইজ, এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিব
হলুদের গুঁড়ো দিয়ে দেব।
এরপর দেব মরিচের গুঁড়ো, এখন আমি জিরা অ্যান্ড জয়ত্রীর পেস্ট দিয়ে দেব।
আদা রসুন বাটা দিয়ে দেব। এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দেব।
এখন আমি লবণ দিয়ে দেব। এরপর দিয়ে দেব তেজপাতা, গোলমরিচ, দারচিনি, এলাচি এগুলো।
গাইজ, এখন আমরা এটাতে 1 কাপ তেল দিয়ে দেব। এখন আমরা এটাকে ভালো মতন মাখাবো যাতে মশলাগুলো ভালো মতন মাংসের ভেতরে ঢুকে। আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমি গরুর মাংসটা ভালোভাবে মাখাচ্ছি, আপনারাও ভালোভাবে মাখিয়ে নেবেন।
গরুর মাংসের একটা ঘ্রাণ চলে এসেছে। তো এখন এই যে গরুর মাংসটা আপনারা দেখতে পাচ্ছেন।
সবাই ঈদে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি কমেন্ট করবেন।
মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ রাখার পর এখন আমি আধা গ্লাস পানি দিয়ে দেব। আধা গ্লাস পানি। এটাকে চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দেওয়ার জন্য এনেছি, এটা এখন চুলায় বসিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করব। আমি এখন ঢাকনাটা সরিয়ে লাড়া দিয়ে দিব।
কষানো হয়ে গেছে, এখন আমি এটাতে পানি দিয়ে দিব। এখন আবার একটু কষানোর জন্য ঢেকে দিব। এখন আমরা আরেকটু কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। গাইজ, এখন আমি আলু দিয়ে দিতেছি।
গাইস, রান্না করার সময় একটা জিনিস একটু নষ্ট হয়ে গিয়েছিল, তাই আমার মা একটু বকা দিয়েছিল, তাই আমার মুডটা একটু অফ ছিল।
গাইজ, আমি একটু আলু দিয়ে কষিয়ে নিলাম, এখন আমি ঢেকে দিব। 2 পিস গোস একটু টেস্ট করে দেখছি। আমার আর তো শেষ না, অনেক ঝাল। এখন আমি টেস্ট করব।
গরুর মাংসটা একটু গরম ছিল আর আমার খুবই ভালো লেগেছে, খুব ইয়াম্মি। গাইজ, আমার খুবই রান্না করতে ভালো লাগে। আমি যখনই সুযোগ পাই আমার ফ্যামিলিকে আমি কিছু না কিছু একটা রান্না করে খাওয়াই। তো আমার এই কোরবানির ঈদ উপলক্ষে আপনারা কারা কি রেসিপি চান তাড়াতাড়ি কমেন্ট করে জানাবেন অবশ্যই। এখন আমি এটা ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিব।
গরুর মাংসটা হয়ে গিয়েছে, এখন আমি এটা একটু দেখব।
খুবই সুন্দর ঘ্রাণ বের হয়েছে।
এখন আমরা এটাকে পরিবেশন করবো। আমাদের মাংস তৈরি। গাইজ, আমার গরুর মাংসটা হয়ে গিয়েছে। সো এখন আমি এটা ভাত দিয়ে খাবো। আমি এটা চামচা করে নেব। আমি কিন্তু হাত ধুয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই হাত ধুয়ে খাবেন। একটা আলু এখন আমি আপনাদেরকে টেস্ট করে দেখাবো। টেস্ট করে খেয়ে সঙ্গে কিন্তু আমি সালাদ আর লেবু নিয়েছি।
দেখতে পাচ্ছেন এখন আমি খাচ্ছি। এখন আমি খাচ্ছি আর ভাবতেছি যে আম্মু আমাকে বকলো, সাথে এত প্রশংসা করলো যে এত মজা হয়েছে গরুর মাংসটা। আপনাদের মারাও এমন করে কাজ শুরু হওয়ার সময় বকে আর কাজ শেষে প্রশংসা করে।
গাইস, নিজে রান্না করে নিজে খাওয়ার মজাই আলাদা, এত মজা।
গাইজ, আমি এতটুকু বয়সে আমার বাবা মার জন্য এত কিছু করি, আমার খুবই ভালো লাগে। আর আপনারা দোয়া করবেন যাতে আমি এরকমই আমার বাবা মার যত্ন নিতে পারি। আর আমার খুবই ভালো লাগে বাবা মামানির জন্য রান্না করতে আর নতুন নতুন রেসিপি বানিয়ে খাওয়াতে। আজকের জন্য এই পর্যন্তই, আপনার সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।